হ্যালো ফ্রেন্ডস, আজকে দেখো আমাদের একটা ছোট্ট পিকনিকের আয়োজন করা হয়েছে। খুদেটাও সেখানে কাজে হাত লাগিয়ে দিয়েছে, কেউ বসে নেই। এ দেখো একজনা ফোন নিয়ে, একজন তো সে তো সব দিকে এক্সপার্ট, সে তো নিজেই রান্না একাই সব কিছু সামলে নিচ্ছে। খুদেটাও হেল্প করছে। এই যে জেঠু বয়স্ক তিনি বসে আছেন, তিনি আবার খাবেন না। প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদেরকে উৎসাহ জেঠুই দিয়েছে। এর সাথে ছবি তোলাও চলছে বিভিন্নভাবে, বিভিন্ন রকম পোজে, মানে রান্নার। আলুগুলোকে তেলে ফেলে নাড়া চলছে, এদিকে একটু সামলে রেখে দিচ্ছে বান্টি। মাংসটা আসার অপেক্ষা, তো মাংসটা এলেই আমাদের সেটার কাজ শুরু হয়ে যাবে। তো দেখা যাক মাংসটা আমাদের কখন আসে। এইদিকে ছবি তুলে নিচ্ছে। এই দেখো আমাদের চিকেন চলে এলো স্পেশাল টোটোতে, সে আবার বাইকে বা অন্যভাবে আসবে না। তো আমি সেটাকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। প্যাকেটটা গিট পড়ে থাকার জন্য প্যাকেটটাকে ছিঁড়ে দিলাম। আর একটু ভালো করে না ধুলে খেতে সেরকম রুচি লাগে না আমার, সেই জন্য ধুয়ে নেওয়ার কাজটা আমি নিলাম। আর ওখানে ওরা ওইগুলো ওই দিকটা সামলাচ্ছে। আর আমি বলে রাখি, এটা পিকনিক বলছে সবাই মিলে, এটা একজন তার মেয়ের বার্থডের জন্য, একজন বলতে রিম্পা, তার মেয়ের বার্থডের জন্য এটা তারই মানে খাওয়ানো চলছে। তো এই যে বান্টির কাছে নিয়ে এলাম, বান্টি এগুলোকে একটু চেক করে নিচ্ছে। তো এবার কড়াইয়ে দেওয়া হবে। তো যার জন্যে এই পিকনিক, মানে যেই এই পিকনিক করাচ্ছে সে এখনও এসে হাজির হয়নি। বাচ্চাটাকে স্কুলে একবার দিয়ে এসেছে, তো তার বাড়িতে কাজ থাকার জন্য সে আবার ব্যাক করেছে। দেখো এদের খুব খিদে পেয়ে গেছে, তখন 9:30 পেরিয়ে গেছিলো। তো এরা একটু খেয়ে নিচ্ছে, বাচ্চাটাকে ঘুমাচ্ছে, এদিকে রান্না চলছে। আমরা একটু এখানে আনন্দ করে নিচ্ছি, গান টান তো নেই, নিজেরা একটু খানিক নেচে নিলাম। পিকনিকে একটু নাচ ছাড়া তো ভালো লাগে না। এরপর আমাদের ছিল মানে মুড়ি আর মাংস। তো মুড়ি আমরা কিছুজন নিয়ে এসেছিলাম, কিছুজনে মানে কিছু জনেরটা কেনা হয়েছিল। তো সব শেষে যেটুকু কাকুকেও বসানো হয়েছে, কাকু আসবো না বলছিল, বললাম কাকু সবাই মিলে ভালো হবে একসঙ্গে খেলে। তো যেগুলো বেঁচে আছে সেটুকু বাড়ির জন্য আমাদের বক্সিং হচ্ছে। আর আজকে আসি, দেখা হবে আবার নতুন কোনো দিন।